মানে নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের সূচকীয় ও লগারিদমীয় ফাংশনের 7-এর গ, ঘ ও চ এই চারটা অঙ্কের সমাধান করব। দেখি কিভাবে করতে হবে। দেওয়া আছে যে কে ভিত্তিক log 1 plus x divide by k ভিত্তিক log x equal to 2 হয়, তবে প্রমাণ করতে হবে যে x equal to 1 plus root 5 divide by 2। তো দেওয়া আছে এটা। তো প্রথমে যে কাজটা করতে হবে, আর গুণন করে নেব। তাহলে 2 দিয়ে এটা আমাদের গুণ হয়ে যাবে হরটা। এরপরে এই যে 2 আছে, এই 2টাকে আমরা জানি পাওয়ার হয়ে যাবে। লগের ক্ষেত্রে 2 যদি কোনো কিছু লগের সামনে থাকে সেটা পাওয়ার হয়ে যায়, আমরা জানি। তারপরে কে ভিত্তিক লগ কে ভিত্তিক লগ ক্যান্সেল। তারপরে কত থাকে, 1 plus x equal to x square. এরপরে সবাইকে আমরা এ পাশে নিয়ে চলে আসছি। এরপরে এটাকে ব্যালেন্স করছি সূত্র। তো ব্যালেন্সটা কীভাবে করতে হবে আমি আবার একটু দেখাই দিই। এখানে x square minus x minus 1 equal to 0, তাহলে a minus b whole square সূত্র বানাবো। তাহলে a square minus 2 into a, এর জায়গায় কি আছে, এক্স আছে, এক্স লিখছি। এরপর এখানে এক্স আছে, এখানে আছে 2, আমাদের 2কে ভ্যানিশ করতে হবে। 2কে ভ্যানিশ করতে হলে এ হাফ নিতে হবে। তাহলে এটা এটা কাটাকাটি করে আবার এক্স হয়ে যায়। তাহলে এটা হলো এ আর এটা হলো বি, এটা 2। তাহলে আমাদের সূত্র কি বি স্কোয়ার, তার মানে কি হাফ স্কোয়ার, আর এটা যেহেতু অঙ্কের মধ্যে নাই তাহলে মাইনাস করতে হবে, মাইনাস হাফ স্কোয়ার মাইনাস এই যে 1 আছে ইকুয়াল টু 0। এই কাজটা এখানে করছি। এরপরে এই যে এখান থেকে এটা হচ্ছে a minus b whole square সূত্র। এরপরে এই যে এখানে 1/4 প্লাস 1, এই পাশে মাইনাস ছিল, এ পাশে আসে প্লাস হয়ে গেছে। এরপরে এদিক যা আছে তাই, এই স্কোয়ারটা এখানে রুট হয়ে গেছে, এখানে লসাগু 4, তাহলে 1 প্লাস 4 একে 4, তাহলে 4 এবং 1 যোগ করলে 5 হবে। এরপরে এই হাফটা এ পাশে চলে আসছে, এই রুটটা উপরে নিচে দিয়ে দিছি, উপরে দিলে রুট 5 আর নিচে দিলে 4 পর রুট করলে কত হবে, 2 হবে। এরপরে তাহলে x equal to কত, x equal to এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে। এরপরে ঘ দেওয়া আছে এটা, তো বাম পক্ষ নিয়ে কাজ করছি, বাম পক্ষে এটা আছে। এরপরে যে কাজটা করতে হবে আমাদের মনে রাখতে হবে হরে যেটা আছে ওর বিপরীত দিয়ে লব এবং হরকে গুণ করতে হবে। তাহলে কত আছে এখানে মাইনাস প্লাস আছে, তাহলে এটা যা আছে তা লিখলাম, এটার বিপরীত x minus root over x square minus 1, এটা দিয়ে উপরে নিচে গুণ করছি। এরপরে এই দুটো যেহেতু একই তাহলে হোল স্কোয়ার, আর এটা a plus b into a minus b, তার মানে কি a square minus b square, তাহলে এটা এটা কাটা। তারপরে উপরে যা আছে তাই, নিচে এক্স স্কোয়ার মাইনাস থাকলো এক্স স্কোয়ার মাইনাস 1, এরপরে এরপরে উপরে যা আছে তাই, এই বন্ধনী তুললে এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, এটা এটা কাটা থাকলো 1, আর নিচে ওয়ানের কোনো ভ্যালু নেই। তারপর এই যে পাওয়ার আছে এই পাওয়ারটা সামনে চলে আসবে, এই যে এখানে সামনে নিয়ে চলে আসছি। তারপরে এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ দেখানো হলো। 1 নম্বর দেওয়া আছে এটা, আমাদের এটা প্রমাণ করতে হবে, তো দেওয়া আছে এটা। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই বিকে এ পাশে দেব এবং একে এ পাশে একান্তকরণ করব। আবার দেখি এটা এটা গুণ করলে আবার এটা হয়ে যাবে, এই আর আর এটা এটা গুণ করলে আবার এটা হয়ে যাবে। এরপরে যে কাজটা করব, ভিত্তি ভিত্তি সমান হলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, তাহলে 5x থেকে 3x বাদ দিলে 2x থেকে। অনুরূপভাবে এখানে ভিত্তি ভিত্তি যেহেতু সমান তাহলে পাওয়ারটা বিয়োগ, উপরেরটা আর নিচেটা বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করলে সাইন চেঞ্জ হয়ে গেছে। এরপরে এটা যা আছে তাই, এটা আমাদের 5 থেকে 3 বাদ দিলে 2, x x 2x। এরপরে এই যে পাওয়ারটা, এর পাওয়ার এটা আছে এটা আছে, পাওয়ারটা ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে এই যে এর পাওয়ার 2x B এর পাওয়ার 2x, তাহলে একই পাওয়ার থাকলে আমরা ভাগ করে দেবো, ভাগ করে দিচ্ছি, এখানে যা আছে তাই। আবার ভিত্তি ভিত্তি সমান হলে, সরি পাওয়ার যদি সমান হয় তাহলে একই পাওয়ারের নিচে লেখা যায়, ভিত্তিটাকে একই পাওয়ারের নিচে লেখা যাবে, এটা থাকলো। এরপরে উভয় পক্ষে আমরা লগ, কে ভিত্তিক লগ নেব, নেওয়ার পরে আমাদের এই যে পাওয়ারটা লগের সামনে চলে আসবে, এই যে পাওয়ারটা লগের সামনে চলে আসবে, সামনে চলে আসছে। এরপরে আমাদের a2 এবং a2 কাটা যা আছে তাই, এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে। এটা চ দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। আমাদের বাম পক্ষে এটা দেওয়া আছে 0 দেখাইতে হবে, তাহলে বাম পক্ষে নিয়ে কাজ করছি। এরপরে জাস্ট কি করছি, এই যে পি এর জায়গায় পি এর মানটা, কিউ এর জায়গায় কিউ এর মানটা, আর এর জায়গায় আর এর মানটা বসাই দিচ্ছি। এরপরে আমরা জানি লগের সামনে কোনো কিছু থাকলে সেটা পাওয়ার হয়ে যাবে, এই যে এটার পাওয়ার হয়ে যাবে। তার পাওয়ারটা কার উপরে হবে, এক্স এর উপরে হবে, ওয়াই এর উপরে হবে। আমি একবারে দিয়ে দিচ্ছি, এই যে পাওয়ারটা বি মাইনাস সি কোথায় দিয়ে দিচ্ছি, একেবারে এক্স এর উপরে দিচ্ছি বি মাইনাস সি, এবং ওয়াই এর উপর আগের একটা পাওয়ার ছিল এ মাইনাস ওয়ান, আর এখানে আসছে বি মাইনাস সি এখানে। তারপরে আবার এই যে সি মাইনাস সি, এই পাওয়ারটা আবার এক্স এর উপরে যাবে, ওয়াই এর উপরে যাবে, এক্স এর উপরে সি মাইনাস এ, যে এক্স এর উপরে, এবং ওয়াই এর উপরে আগে বি মাইনাস ওয়ান আছে এবং সি মাইনাস এ, আবার B minus A minus B, আবার এক্স এর উপরে ওয়াই এর উপরে, এক্স এর উপরে ওয়াই এর উপরে দিয়ে দিছি। এরপরে এরপরে কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ, কে ভিত্তিক লগ কমন, কমন নিলে আমাদের কি হবে, এটা যা আছে তাই, এই যে প্লাসটা হয়ে যাবে ইন্টু, এই প্লাসটা হয়ে যাবে ইন্টু, তারপরে বি এক্স এর পাওয়ার যা আছে তাই, ওয়াইয়ের পাওয়ারটা গুণ করে দিচ্ছি, ওয়াইয়ের পাওয়ারটা গুণ, তারপরে এটা যা আছে তাই, এই যে ওয়াইয়ের পাওয়ারটা এখানেও গুণ করে দিচ্ছি, ওয়াইয়ের পাওয়ারটা এখানেও গুণ করে দিচ্ছি। গুণ করার পরে এক্স এর পাওয়ারগুলো যেহেতু ভিত্তি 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 সমান, তাহলে এটা প্লাস এটা প্লাস এটা পাওয়ার যোগ, তাহলে এটা পাইছি। অন্যভাবে ভিত্তি ভিত্তি ভিত্তি, ওয়াইয়ের ভিত্তি যেহেতু সমান, তাহলে ওয়াইয়ের পাওয়ারগুলো যোগ, যোগ করার পরে দেখবো যে সবগুলো কাটাকাটি, সবগুলো কাটাকাটি করে জিরো, এগুলো সবগুলো কাটাকাটি করে জিরো। তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান, তাহলে ওয়ান হইলো। আর কে ভিত্তিক লগ ওয়ান, ওয়ান লগ ওয়ানের মান জিরো, এটা আমাদের ডান পক্ষে দেখাইতে হবে, প্রমাণিত।